আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা টপিক দেখব, সেটা হচ্ছে বর্গ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স। তো বর্গ ম্যাট্রিক্স কি জিনিস এটা আমরা অলরেডি জানি। এখন একটা বর্গ ম্যাট্রিক্সকে কিভাবে তার বিপরীত ম্যাট্রিক্সে কনভার্ট করতে হয় সেটাই আজকের আলোচ্য বিষয়। তো বিপরীত ম্যাট্রিক্স জিনিসটা আসলে কি? কোনো বর্গ ম্যাট্রিক্সকে যে ম্যাট্রিক্স দ্বারা গুণ করলে গুণফল ইউনিট ম্যাট্রিক্স হবে তাকে প্রদত্ত ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বলে। তো মনে করো যে একটা ম্যাট্রিক্স হচ্ছে এ, let's say এ হলো একটা 3 by 3 matrix. ওকে, এখন এই এ ম্যাট্রিক্সের জন্য ধরো আরেকটা ম্যাট্রিক্স আছে বি, আরেকটা ম্যাট্রিক্স হচ্ছে বি। তো মনে করো এ বি, অর্থাৎ এ কে যদি বি দিয়ে গুণ করি তাহলে আই চলে আসে, অর্থাৎ ইউনিট ম্যাট্রিক্স চলে আসে। যদি ঘটনা এরকম হয় তাহলে আমরা বি কে এ এর বিপরীত ম্যাট্রিক্স বলি। ওকে, বি কে এ এর বিপরীত ম্যাট্রিক্স বলা হয়, অর্থাৎ এ বি গুণ করলে আই আসবে এবং বি কে প্রকাশ করা হবে এ ইনভার্স ওয়ান দিয়ে। ওকে, অর্থাৎ এ এর বিপরীত ম্যাট্রিক্স হচ্ছে এ ইনভার্স ওয়ান। ওকে, এবার আমরা বলতে পারি যে এ এবং এ ইনভার্স ওয়ান এই দুটো ম্যাট্রিক্স গুণ করলে আই আসবে। ক্লিয়ার? আচ্ছা, সে জিনিসটা এভাবে চিন্তা করতে পারো। মনে করো একটা সংখ্যা 5, তো এই 5 এর গুণাত্মক বিপরীত কোনটা বলতো? 5 এর গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে 1/5, তাই না? তো 5 এর গুণাত্মক বিপরীত 1/5 কেন? কারণ 5 গুণন 1/5 equals to 1, মানে 5কে যেই সংখ্যা দ্বারা গুণ করলে 1 হবে সেটাই হচ্ছে 5 এর গুণাত্মক বিপরীত, তাই তো? তো এখানেও একই অবস্থা যে এ ম্যাট্রিক্সকে অন্য যে আরেকটা ম্যাট্রিক্স দিয়ে গুণ করলে আমি 1 পাবো, মানে আইডেন্টিটি বা ইউনিট ম্যাট্রিক্স পাবো, সেটাই হচ্ছে আমার এ এর বিপরীত ম্যাট্রিক্স। সো আশা করি বিপরীত ম্যাট্রিক্স জিনিসটা বুঝতে পারছি। এখন কথা হচ্ছে যে দুনিয়াতে যত ম্যাট্রিক্স আছে সবারই কি বিপরীত ম্যাট্রিক্স বের করা যাবে? অ্যান্সার হচ্ছে না। বিপরীত ম্যাট্রিক্স বের করতে হলে অবশ্যই কয়েকটা শর্ত পূরণ করতে হয়। সো এখানে কিছু শর্ত আছে। শর্ত কি কি শর্ত? এক নম্বর হচ্ছে অবশ্যই বর্গ ম্যাট্রিক্স হতে হবে। ওকে, কোনো আয়তাকার ম্যাট্রিক্সের জন্য কিন্তু বিপরীত ম্যাট্রিক্স বের করা যায় না, কেবল বর্গ ম্যাট্রিক্সের জন্যই বিপরীত ম্যাট্রিক্স বের করা যাবে। দুই নাম্বার হচ্ছে যে নির্ণায়কের মান অশূন্য হতে হবে। সো অশূন্য মানে কি? জিরো না, জিরো ছাড়া যে কোনো কিছু। সো মনে করো তোমাকে একটা বর্গ ম্যাট্রিক্স আমি দিলাম, দিয়ে জিজ্ঞেস করলাম যে এটার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো। তো সবার আগে তুমি কি করবা? ওই ম্যাট্রিক্সের নির্ণায়কের মানটা বের করবা। এই কাজটা সবার আগে করতে হবে। যদি দেখো যে নির্ণায়কের মান জিরো চলে আসছে, তাহলে ওই বর্গ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা সম্ভবই না, ঠিক আছে? তখন বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা যাবে যখন নির্ণায়কের মানটা অশূন্য হবে। ওকে, সো দেখো, এখানে আমি একটা ম্যাট্রিক্স লিখছি, এ ম্যাট্রিক্স, যেটা হচ্ছে 2 বাই 2। এখন এটার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে বলছে। তো সবার আগে আমি কি চেক করব, এটা বর্গ ম্যাট্রিক্স কিনা। তো হ্যাঁ, অবশ্যই এটা বর্গ ম্যাট্রিক্স, 2 বাই 2 যেহেতু। এরপরে দেখব যে নির্ণায়কের মান কত। সো এই বর্গ ম্যাট্রিক্স, এখন আমরা জানি ম্যাট্রিক্সের তো নির্ণায়ক হয় না, সরি ম্যাট্রিক্সের তো মান থাকে না, রাইট? তাহলে ম্যাট্রিক্সটাকে নির্ণায়ক বানিয়ে নিতে হবে। কিভাবে? যে এ একটা ম্যাট্রিক্স, তাহলে তার নির্ণায়কটা কত হবে? 4 3 8 6। এটার মান কত? 4 6 24 মাইনাস 3 8 24, which is 0। So যেহেতু এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান 0 চলে আসছে, এর মানে এটা কিন্তু বিপরীত ম্যাট্রিক্স হবে না। ওকে, এটা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা যাবে না। তো আশা করি বুঝতে পারছো যে যে কোনো ম্যাট্রিক্সেরই আসলে বিপরীত ম্যাট্রিক্স বের করা যায় না। ফার্স্ট অফ অল আমাদের চেক করতে হবে যে এটা বর্গ ম্যাট্রিক্স কিনা, তারপরে দেখতে হবে যে এটা মান অশূন্য কিনা। যদি এই দুইটা শর্ত পূরণ করে তাহলে আমরা বলতে পারবো যে হ্যাঁ, ওই ম্যাট্রিক্সের একটা বিপরীত ম্যাট্রিক্স আছে এবং সেটা আমরা নির্ণয় করব। সো কিভাবে নির্ণয় করতে হয় এটা অ্যাকচুয়ালি আমরা নেক্সট ক্লাসে দেখব। তো আজকে জাস্ট আমরা জানলাম যে বর্গ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বলে কিছু একটা আছে এবং তার জন্য কি কি শর্ত পূরণ করতে হবে সেটা দেখলাম।